তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন ট্রুথ ফাংশন থেকে লজিক করাচ্ছি, মন দিয়ে ক্লাসটা করো, হান্ড্রেড পার্সেন্ট আসবেই আর হান্ড্রেড পার্সেন্ট তুমিও পারবে। আর যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে। লিখিত পরীক্ষায় আশিতে আশি guarantee, full tuition complete, playlist visit করো, সব পেয়ে যাবে একদম আশিতে আশি, এক নাম্বারও কম হবে না, প্রত্যেকটা অধ্যায় ফুল টিউশন পেয়ে যাবে। তো আজকের ক্লাস ট্রুথ ফাংশন থেকে, তো এই অধ্যায় থেকে লজিক প্লাস প্র্যাকটিস সব একবারই হয়ে যাচ্ছে। তো চলো, প্রশ্নটা কি, যদি এবিসি সত্য হয়, এক্স ওয়াই জেড মিথ্যা হয়, তাহলে নিচের বচনাকারগুলির সত্যমূল্য কী হবে? এই প্রশ্নটা কীভাবে উত্তর করবে তোমরা দেখে নাও। B dot Z vel not Y null C. তো এই যে লজিকটা দেখছো, এই লজিকটার উত্তর কিভাবে করবে? তো ট্রুথ ফাংশন থেকে সমস্ত লজিক শিখিয়েছি তোমাদের, কি কি শিখিয়েছি? সত্য সারণীর সাহায্যে বচনাকারটি সত্য মূল্য নির্ণয় করো। তারপর কি শিখিয়েছি? সত্য সারণীর সাহায্যে বচনা যুক্তি বৈধতা বিচার করো। তারপর কি শিখিয়েছি? এগুলো লজিকও শিখিয়েছি, ক্লিয়ার? তো এখন হচ্ছে যারা নতুন তাদেরও শিখে যাচ্ছ, সঙ্গে প্র্যাকটিস দুটোই হয়ে যাচ্ছে। যে আমি বারবার করে বলছি যে প্র্যাকটিস ভেরি ইম্পর্টেন্ট লজিক, ঠিক আছে? তো এই ক্লাসটা করে অবশ্যই বাকি ফুল টিউশনটা কিন্তু ট্রুথ ফাংশনের ফুল টিউশনটা দেখে নেবে, সঙ্গে বাকি অধ্যায়গুলো তো দেখবেই। এই অধ্যায় থেকে লজিকও এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি, সেগুলো মুখস্থ করবে, সঙ্গে তারপর লজিক, দুই ধরনের প্রশ্নই আসে, ঠিক আছে? দেখো কি করে করবে, তো বা দিয়ে করতে হবে, ঠিক আছে? তো সবার প্রথমে এই যে বি ডট জেড এগুলো সাজিয়ে লিখতে, এ বি সি সত্য মানে কি টি, আর এক্স ওয়াই জেড মিথ্যা মানে কি এফ লিখতে হবে। তার মানে এখানে এই যে বি এর মান কি লিখবো, এ বি সি সত্য, তার মানে বি এ বি সি জায়গায় টি লিখবো, টি এ বি সি সত্য মানে যেখানে থাকবে এ বি সি সেখানে টি লিখবো, সত্য মানে টি। তারপর dot full stop full stop ডটটা ডটই নামাইলাম, জেড, জেড এর মান কি এক্স ওয়াই জেড মিথ্যা হয়, তার মানে এফ, এফ, ক্লিয়ার? সাজিয়ে আপাতত সাজিয়ে লিখি, এখনো কিছুই করিনি। আর ভেলটা ভেলি লাগা নামালাম, সূত্র নটটা নটই নামালাম, তারপর ব্র্যাকেটটা ব্র্যাকেটে ওয়াই এর মান কি, ওয়াই এক্স ওয়াই জেড মিথ্যা হয় মানে মিথ্যা মানে কি এফ, ক্লিয়ার? তারপর কি, তারপর সি এর মান কি এ বি সি, সি এর মান কি সত্য, তার মানে টি, নালটা নালি নামালাম, সি এর মান কি টি, ব্যাস আমি সাজিয়ে লিখলাম যেরকম ছিল, শুধু কি আমি সাজিয়ে লিখলাম, কারণ এ বি সি সত্য, এ বি সি যেখানে আছে টি ধরতে হবে, এক্স ওয়াই যেখানে আছে মিথ্যা ধরতে হবে, আমি সাজিয়ে লিখলাম, যা ছিল শুধু সাজিয়ে লিখলাম, ক্লিয়ার? এবার আমরা লজিকটা করব, ক্লিয়ার? তো এখানে ট্রুথ ফাংশানে আমি তোমাদের কি বলেছিলাম, সূত্র ভেরি ইম্পর্টেন্ট। সূত্রগুলো কি, একটা ডটের সূত্র, একটা ভেলের সূত্র, একটা ইমপ্লাইসের সূত্র, একটা ট্রিপল বারের সূত্র, আর একটা হচ্ছে নেগেশন, ক্লিয়ার? তো এবার সূত্র, এবার হচ্ছে সূত্রগুলো প্রয়োগ করি। ফার্স্ট ব্র্যাকেটের, ফার্স্ট ব্র্যাকেটে কিসের সূত্র আছে, ডটের সূত্র। তো ডটের সূত্রের ক্ষেত্রে আমরা কি জানি, ডটের সূত্রের ক্ষেত্রে আমরা জানি টি ডট টি হয়, বাকি সব এফ হয়। তো যেহেতু ডটের সূত্র আমরা এখানে খোঁজার চেষ্টা করবো, টি ডট টি আছে কি নেই, বাকি সব এফ, তার মানে টি ডট টি নেই, টি ডট টি থাকলে টি দিতাম, নাহলে বাকি সব এফ। এই যে বাকি সব এফ মানে এফ, তারপর টি ডট টি নেই, এই জন্য এফ। ক্লিয়ার? ব্যাস এই কাজ হয়ে গেল। ভেলটা এই ভেলের সূত্রটা নামিয়ে নিলাম, ভেলটা ভেলে নামালাম। এবার নেগেশন, এই নেগেশনটা কার? এটা গোটাটার, তার মানে আগে ভিতরের কাজটা করতে হবে। আগে ভেতরের কাজটা করি। ভেতরের কাজটা কি আছে? কিসের সূত্র? নালের সূত্র। আর নালের সূত্রের ক্ষেত্রে আমরা কি জানি? টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়। এটা আমি মুখে বলছি না, ফুল টিউশন কমপ্লিট সেখানে লিখে দিয়েছি ডিটেলসে, দেখে নেবে। তাহলে টি না টি নাল এফ, টি নাল আছে কি নেই? প্রথমে টি নেই, তারপরে এফ নেই, তাহলে টি নাল এফ থাকলে এফ হতো, বাকি সব টি, তার মানে টি হলো। প্রথমে টি তারপরে এফ থাকলে এফ হতো, উল্টা থাকলে না কিন্তু। টি নাল এফ এ এফ হয়, বাকি সব টি হয়। তো টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি, বাকি সব টি। ক্লিয়ার? এবার এফ ভেল, এবার নেগেশনটা, নেগেশনের কাজটা আগে করতে হবে। নেগেশনটা কার? এই নেট নেগেশন মানে নট, এই নটটা কার? এটার। তা এটার পরিবর্তন করি এফ এফ এফটা এফই নামালাম, ভেলটা ভেলই নামালাম, কাজ করলাম না এখনও আপাতত, যেহেতু এটার কাজটাই করতে হবে। তো ভেলটা নেমে নেমালাম। এই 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 যে নেগেশনটা, নেগেশন সবসময় সিঙ্গেল ডিজিটে কাজ করে, সিঙ্গেলের কাজ করে। তো নেগেশনটা যা থাকবে তার বিপরীত, নট টি, তার মানে সত্য না, তাহলে কি উত্তর মিথ্যা। ব্যাস এটা কাজ কমপ্লিট। এবার হচ্ছে সূত্র আসলো ভেল। এবার ভেলটা কাজ হতো এটার সাথে এটা সূত্র। তো ভেলের সূত্র কি? এফ ভেল এফ হয়, বাকি সব টি হয়। তো এফ ভেল এফ আছে কি? হ্যাঁ, এফ ভেল এফ আছে, তার মানে উত্তর হলো মিথ্যা। তার মানে এই বচনাক্ষরটির সত্যমূল্য কি হলো? মিথ্যা। আশা করি ক্লিয়ার। তো যতই কঠিন হোক সমস্ত লজিক আমি শিখিয়েছি, প্র্যাকটিসও হয়ে গেল, শিখেও গেলে। এবার ফুল টিউশনে এই ধরনের লজিকগুলো দেখে নাও। যত ধরনের লজিক আছে সমস্ত লজিকই আমি করিয়েছি। এখন এক্সট্রা ক্লাস চলছে, মেইন টিউশন কমপ্লিট, এটা কথা মাথায় মনে রাখবে। তো প্লিজ ফটাফট ক্লাসগুলো করে নাও।